আবারও চলে এলাম একটি নতুন গ্রামের ভিডিও বানাতে। আপনাদের ভালোবাসা পাচ্ছি, তাই নতুন নতুন গ্রামের ভিডিও আপনাদের উপহার দিচ্ছি। তো চলুন, আজকে আপনাদের যে গ্রাম দেখাবো গোলপুর, গোঘাট থানার অন্তর্গত হুগলি জেলা। তো দেখতে থাকুন এই গোলপুর গ্রামের ভিডিও। দেখুন, আমি এই রেলের ব্রিজ ক্রস করে নিচ দিয়ে যাচ্ছি গোলপুর গ্রামের ভিডিও বানাতে। আপনারা দেখতেই পাচ্ছেন, দুদিকেই দেখাচ্ছি সুন্দর মাঠ। দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রাম। এইদিকে হচ্ছে তিল চাষ করেছে, দেখতেই পাচ্ছেন এখন গরমের মরশুম। তো চলুন, আপনাদেরকে আমি সুন্দর করে এই গোলপুর গ্রামের ভিডিও তুলে ধরি। অপূর্ব এই জায়গাটি দেখুন, আপনাদের তাল গাছ সারি সারি দেখতেই পাচ্ছেন। এই দেখুন কত সুন্দর গ্রাম এই গোলপুর গ্রাম। তো চলুন, আপনাদেরকে আমি সুন্দর করে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন মরাম রাস্তা, সুন্দর গাছগাছালিতে গ্রামে ঢুকতে একটি শ্মশান দেখতে পেলাম। দেখুন, তো চলুন আরও সুন্দর করে আপনাদের এই গোলপুর গ্রামের ভিডিও আমি তুলে ধরব। দেখতেই পাচ্ছেন চারিদিকে বাঁশবন, বড় বড় গাছ, একটি মন্দির। তো দেখুন, দেখতেই পাচ্ছেন, এই দেখুন মন্দির। আপনাদেরকে এই গোলপুর গ্রামের চারিদিকের অংশটা আস্তে আস্তে তুলে ধরছি। দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর তাল গাছ, এই পুকুর, এই মন্দির দেখুন। তো চলুন আমি এগিয়ে যাব ওই দিকে। এইটা দেখুন, পশ্চিম দিকে সূর্য অস্ত যায় যায়, দেখেছেন কত সুন্দর গ্রাম দেখুন। তো চলুন আমি আরও এগিয়ে যাব। গ্রাম মানেই কিন্তু মেঠো বাড়ি, মেঠো রাস্তা নয়। দেখুন গ্রামের ঐতিহ্য, দেখুন গরুগুলো কি সুন্দর বাঁধা আছে। আর গ্রামের, হ্যাঁ হ্যাঁ, ফটোতে তো আরও সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন, আমি এগিয়ে যাব, আরও সুন্দর এই গোলপুর গ্রামের ভিডিও তুলে ধরবো। আর এটি হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত এই গ্রাম। তো চলুন আমি আরও এগিয়ে যাই। এই দেখুন গ্রামের গরুর গাড়ি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন গ্রামের গোয়াল ঘর, দেখতেই পাচ্ছেন গরুগুলো এখানে কি সুন্দরভাবে সারিবদ্ধ হয়ে বসে আছে। তো চলুন আমি এই রাস্তা ধরে এগিয়ে যাব, এই গোলপুর গ্রামের ভিডিও আপনাদেরকে সুন্দর করে তুলে ধরবো। দেখুন আমি ওই দিক থেকে এলাম, দেখতেই পাচ্ছেন গোলপুর গ্রামের বিকেলবেলা শান্ত নীরব প্রকৃতির মনোরম পরিবেশ আপনাদের দেখাচ্ছি দেখুন। আর এখানে এখানে একটি পুকুর আছে আর প্রকাণ্ড একটা তেঁতুল গাছ, যা দেখলে অবাক হয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি এগিয়ে যাই। দেখুন চারিদিকে বাঁশঝাড়, মধ্যিখানে ঢালাই রাস্তা। আমি এগিয়ে চলেছি এই গোলপুর গ্রামের ভিডিও দেখাতে। তো দেখতে থাকুন পুরো গোলপুর গ্রামের ভিডিও, চ্যানেল RAMDHANU-র সাথে আমি দীপঙ্কর। তো দেখতেই পাচ্ছেন এই গ্রামের সৌন্দর্য অপরূপ। তো চলুন আমি এগিয়ে যাই আর আপনাদেরকে সুন্দর করে এই গোলপুর গ্রামের ভিডিও আপনাদের তুলে ধরি। দেখতেই পাচ্ছেন চারিদিকে গাছ আর গাছ ভর্তি, গ্রামের যেটা ঐতিহ্য দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি এগিয়ে যাই। দেখুন ওই দূরে একটি দুতলা না তিনতলা মাটির বাড়ি। এই হচ্ছে গ্রাম। গ্রামের ঐতিহ্য তাল গাছ, বাঁশ গাছ, গোয়ালঘর, গরু, খড়ের গাদা। তো চলুন আমি এগিয়ে যাই। দেখুন, দেখতেই পাচ্ছেন এই গ্রামের সুন্দর চিত্র। দেখে নিন, আপনাদের পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পেলাম একটি বড় বটবৃক্ষ। দেখুন এখানে তাল গাছ, দেখে নিন কত সুন্দর এই গ্রাম, যা দেখলে আপনাদের মন প্রাণ। দেখুন এই বট গাছের তলায় কতগুলো ছাগল কি সুন্দরভাবে বসে আছে, দেখতেই পাচ্ছেন। বট গাছটা আপনাদের দেখাই, দেখুন দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি সামনের দিকে এগিয়ে যাব। দেখুন আপনাদের সুন্দর করে এই চিত্র তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন সোজা রাস্তা। দেখুন দেখতেই পাচ্ছেন খড়ের গাদা, কি সুন্দর এই গ্রাম, দেখে নিন। দেখতেই পাচ্ছেন এই গোলপুর গ্রামের আমি শেষ পথে, আমি এখানে ভিডিওটা শেষ করব। তবু আপনাদের এই গ্রাম ছাড়ার আগের মুহূর্ত আপনাদেরকে তুলে ধরছি। দেখুন এইটি হচ্ছে হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত এই গোলপুর গ্রাম। দেখে নিন ও সূর্য পশ্চিম দিকে, সুন্দর এই চিত্র যা আপনাদেরকে মুগ্ধ করবে। তো চলুন আপনাদেরকে আবার রাস্তা চিত্র তুলে ধরি। দেখতেই পাচ্ছেন তো কত সুন্দর। এখানে একটি মস্ত বড় পুকুর, চারিদিকে গাছ, আরও সৌন্দর্য দেখতে লাগছে। দেখে নিন, দেখতেই পাচ্ছেন। আপনারাই বলবেন এই গোলপুর গ্রামের ভিডিও কেমন হয়েছে।
দেখে নিন আমার ভিডিও শেষের দিকে আমি যেদিক থেকে এলাম সেদিকটা আমি তুলে ধরছি, দেখে নিন। চারিদিকে ধুধু মাঠ আর মাঠ, চারিদিকে তিল চাষ। ওইটা কিন্তু আলাদা গ্রাম, আর গোলপুরটা হচ্ছে ঠিক আমার এই পশ্চিম দিকে। এখানে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন গ্রামের ভিডিও চ্যানেল RAMDHANUর সাথে আমি দীপঙ্কর।